ভোলার দৌলতখানে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত ছয় জন। পুলিশ জানায়, মুন্সিরহাট এলাকায় জামায়াতের প্রার্থী ফজলুল করিমের প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ ওঠে বিএনপির প্রার্থী হাফিজ ইব্রাহিমের সমর্থকদের বিরুদ্ধে। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে, জোরদার আছে নিরাপত্তাও। ভোলার আরও খবর জানবো আমাদের সহকর্মী তপুর কাছ থেকে, সরাসরি যুক্ত হচ্ছি তপুর সঙ্গে। তপু, সহিংসতা তো হয়েছেই, নিরাপত্তা বাহিনীর তোড়জোড় কেমন দেখছেন?
ফারদিন, নির্বাচনের দিন যত ঘনিয়ে আসে ততই সংঘাত, আতঙ্ক মধ্যে দিয়ে যাচ্ছে উপকূলীয় জেলা ভোলার বিভিন্ন আসনগুলো। এরই অংশ হিসেবে আজ সকালে ভোলা দুই আসন, যেটি দৌলতখান এবং বোরহানউদ্দিন আসন, বোরহানউদ্দিন উপজেলা নিয়ে গঠিত, সেই আসনের দৌলতখান উপজেলার চরপাতা ইউনিয়নের মুন্সিরহাট এলাকায় আসলে জামাত এবং বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। দুনো পক্ষই প্রচার প্রচারণা এবং গণসংযোগ চালাচ্ছিলেন, তাদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুই পক্ষেরই প্রায় দশ জনের মতো আহত রয়েছেন এবং আহতদেরকে স্থানীয়রা উদ্ধার করে ভোলা সদর হাসপাতাল এবং দৌলতখান হাসপাতালে ভর্তি করেছে। এই ঘটনার পরে পরে সঙ্গে সঙ্গে কিন্তু পুলিশ এবং নৌবাহিনী তারা কিন্তু স্পটে যেয়ে তাদেরকে প্রতিহত করেছেন এবং এলাকার নিয়ন্ত্রণ নিয়েছেন। এখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক রয়েছে, তবে ভোটারদের মধ্যে কিন্তু একরকম আতঙ্ক কাজ করছেন, বিশেষ করে যারা এই দৌলতখান উপজেলার একটি নদী বেষ্টিত এলাকা, সেখানকার সাধারণ ভোটাররা এই ঘটনায় কিন্তু তারা শঙ্কার মধ্যে রয়েছেন। অন্যদিকে এই শঙ্কার কথা উড়িয়ে দিয়ে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে কোনো শঙ্কা, কোনো ধরনের শঙ্কা তারা কিন্তু হতে দিবে না এবং পরিস্থিতি সকল নিয়ন্ত্রণ রয়েছে। এদিকে জামাতের পক্ষ থেকে বলা হচ্ছিল যে তারা বিশেষ করে চরপাতা, মেদুয়া, দক্ষিণ জয়নগর এবং সৈয়দপুরে তাদের বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণার সময় তাদের প্রার্থী প্রার্থীর পক্ষে প্রচারণার সময় তাদের সমর্থকদের উপরে বিএনপি সমর্থকরা হামলা কিংবা তাদেরকে এলাকা থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছেন। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে যেসব জায়গাতে বিএনপি তারা প্রচার প্রচারণা যাচ্ছে সেসব জায়গাতে মূলত জামাত যে ওইসব জায়গায় প্রতিহত করছে। এই ক্ষেত্রে তাদের মধ্যে প্রতিনিয়ত কিন্তু এই আসনে ঘটনা ঘটে যাচ্ছে। তবে জেলা রিটার্নিং কর্মকর্তার সাথে আমরা কথা বলেছেন, তারা বলছে এই ধরনের যে অভিযোগ পেলে তারা তাৎক্ষণিকভাবে সেসব জায়গাতে ব্যবস্থা নিবে। দৌলতখানে কিন্তু প্রার্থীর সংখ্যা হচ্ছে সাতজন, সেখানে সাতজন প্রার্থীর মধ্যে জামাত প্রার্থী মাওলানা ফজলুর রহমান করিম এবং বিএনপি প্রার্থী হাফিজ ইব্রাহিম, এই দুজনের মধ্যে মূলত হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে মনে করছেন সাধারণ ভোটাররা। সব মিলে ভোটের পরিবেশটা কিন্তু এছাড়া অন্যান্য যদি আসনের কথা বলতে হয়, ভোলা চার আসনে সেখানে কিন্তু বিএনপি প্রার্থী নুর ইসলাম নয়ন তিনি নির্বাচনে অংশ নিয়েছেন, পাশাপাশি সেখানে জামাতের প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে এখানকার ভোটাররা বলছেন। ভোলা একে কথা যদি বলি, এখানে আন্দালিব রহমান পার্থ একজন প্রার্থী, তার সঙ্গে লড়ছেন জামাতের প্রার্থী অধ্যক্ষ নজরুল ইসলাম, তার মধ্যে একটি লড়াই হবে। যদিও এটি একটি হেভি আসনের প্রার্থী, এর আগে এই আসন থেকে কিন্তু এর আগেও নির্বাচনে যারা বিজয় হয়েছে তারা কিন্তু জাতীয় সংসদে মন্ত্রী হয়েছে এবং এই ভোলার উন্নয়নে তারা ভূমিকা রেখেছে। তো এবারও ভোটাররা মনে করছেন যারা এখান থেকে নির্বাচিত হবেন তারা আগামী দিনে ভোলার উন্নয়নের কথা তুলে ধরবেন। তো প্রতিশ্রুতি নিয়েই কিন্তু ভোট যে প্রার্থীরা তারা যাচ্ছেন ভোটারদের কাছে এবং সেটি কতটুকু বাস্তবায়ন করা করবেন সেটি নির্ভর করছেন বারো তারিখে ভোটের উপরে। ভোট যদি সম্পূর্ণ সুষ্ঠু শান্তিপূর্ণ হয় এবং যারা সরকার করবেন তারা ভোলার উন্নয়নে ভূমিকা রাখবেন বলে মনে করছেন। তো আইন শৃঙ্খলা বাহিনীর কথা যদি একটু বলতে হয়, ইতিমধ্যে নৌবাহিনী, র্যাব এবং বিশেষ করে কোস্টগার্ড তারা কিন্তু সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছেন ভোলার উপকূল নিরাপত্তার জন্য নৌবাহিনীর পক্ষ থেকে একশো পনেরোটি দ্বীপচরে তারা কিন্তু তাদের নৌবাহিনীর টিম থাকবেন, অন্যদিকে কোস্টগার্ডের টিম থাকবেন বলে জানিয়েছেন। এছাড়া পুলিশের পক্ষ থেকেও তারা কিন্তু বিভিন্ন জায়গায় তাদের পেট্রোলিং কার্যক্রম চলমান রয়েছেন। ভোলার প্রতিটি উপজেলায় কিন্তু জেলা রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে দুজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট দেওয়া হয়েছে, তারা সার্বক্ষণিক বিষয়গুলো মনিটরিং করে যাচ্ছেন। তো নির্বাচনী পরিবেশ ভোলায় দুই একটি আসনে মূলত প্রার্থী এবং প্রার্থীদের সমর্থকদের মধ্যে কিছুটা সংঘাতের ঘটনা ঘটছে এবং সব মিলে বলা যায় এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, ভোটের পরিবেশ ভালো। তবে দিন যত গড়াচ্ছে ততই কিন্তু ভোটের পরিস্থিতি কিছুটা
অসংখ্য ধন্যবাদ তপু আপনাকে।